আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি মুক্তার, আপনাদের সকলকে Mukta's Blogging Passion স্বাগতম। দেখুন সবাই, আমার মামাতো বোন এখন ব্যস্ত MurgirMangsho রান্নায়। পাশের চুলায় গরুর মাংস ফুটছে গটগট করে, এমন শব্দ হচ্ছে যেন সারা রান্নাঘর জুড়ে সুর বাজছে। চুলার ধোঁয়ায় বাতাসটা ভারী হয়ে গেছে, ঘ্রাণে মন ভরে যাচ্ছে। মামাতো বোন মাঝে মাঝে ঢাকনা খুলে মাংসটা নেড়ে দিচ্ছে। ওর মুখে ঘামের ঝিলিক, তবুও হাসি মুখে রান্না করছে, একদম মায়ায় ভরা দৃশ্য। মুরগির মাংসে দিয়েছে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর সামান্য দই। এতে মাংসটা হবে নরম ও রসালো। অন্যদিকে গরুর মাংসে দিয়েছে গরম মশলা, এলাচ, দারচিনি আর একটু ভাজা জিরার গুঁড়ো। ঘ্রাণে যেন পেটটা কেমন ভরে উঠছে। চুলার মাংস ফুটছে গটগট করে, মাঝে মাঝে নেড়ে দিচ্ছে যেন মশলাগুলো ভালোভাবে মিশে যায়। আর আপনাদের জন্য থাকছে কিছু টিপস, সেগুলো হলো মুরগির মাংস রান্নার আগে আধা ঘন্টা লেবুর রস ও টক দই দিয়ে মেরিনেট করে রাখলে মাংস অনেক সফট হয়। গরুর মাংসের ক্ষেত্রে রান্নার শুরুতে পেঁয়াজটা একটু বাদামি করে নিলে রংটা দারুণ আসে আর ঘ্রাণও বেড়ে যায়। আর সবশেষে রান্না শেষে ঢেকে 5 মিনিট রেখে দিবেন, তাহলে মশলাটা পুরোপুরি ঢুকে যাবে। এই তো এভাবে ঘরের ভালোবাসা, পরিশ্রম, সুগন্ধে তৈরি হয় আসল সুখের রান্না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার অনুপ্রেরণা। আবার দেখা হবে পরের ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।